হুম,
দশটা তো খুচরো নেই, চল্লিশ টাকা আছে আপনার কাছে।
নেই।
এ বাবুল ভাই,
আমি পাবো কত আপনার কাছে? বিশ টাকা নাকি?
মনে হয় কিছু নেবে ভাইজান, বুঝছো?
ও কাকা ভালো আছেন আপনি? হ্যাঁ, এই যে ইয়া মাছ কিনেছে, সাগরের কি মাছ কয় না, ওই যে জাবা মাছ না কি মাছ কয় না, জাবা মাছ, ওই যে ওই যে চিনিছেন? হ্যাঁ হ্যাঁ, কাউয়া কয় না, ওই মাছ কিনেছি। ভালো হয় না? এবারে কত করে এই পাশেরটা?
বুঝলে এটা চারশো
হ্যাঁ, কম টম নেবে না একটু? হাফ কেজি মাপো, হাফ কেজি দাও।
হাফ কেজি দেন। ও ভাই আমার এই দোকান সবাই তাহলে ভালো ভিডিও করে ভাই সাইজ দাও ভাই, আমি শেয়ার দোকানে আমার কিছু বন্ধু বান্ধব
তুমি পাইছো চ্যানেল পাইছো?
চলার কথা শেয়ার দেবো সে চ্যানেল
চলার পথে না, এটা হলো খান টিভি, একটা ডট দিয়া খান টিভি দিতে হবে। তেতাল্লিশ হলে pin kit, phone pin code, তাহলে এক চান্সে চলে আসবে।
ওই দুশো ছত্রিশ টাকা, দুশো তিরিশ টাকা দিন। আর আগেটা কি চাইদি
আগেরটা নেই, আমার একটাই আইডি খান টিভি, একটাই।
ওইটা
চলার পথে ও আমার না, হলে সিরাজের, সিরাজের
আমি তো তুমি ওইটা মনে হয় আপনার
না না।
দুশো ছত্রিশ টাকা, দুশো তিরিশ টাকা দিন। বাইরে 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 গেলাম। হ্যাঁ কোয়ালিটি শেষ হয়ে নেই।
দেওয়া দিয়ে যে বাংতি কয় টাকা আছে?
হ্যাঁ
বাংতি দেওয়া দিয়ে তিরিশ টাকা আছে নি, তিরিশ টাকা আছে দেখো, না থাকলে এই পাঁচশো টাকার নোটেতে নিতে হবে।
না ওই বিশ। হ্যাঁ আরে দুশো চল্লিশটা এই দুই মাস নিয়ে
একটু বরফ দিয়ে দিছো বাইক না? একটু বরফ দিয়ে দিছো? বরফ দিয়ে এইটার ভিতরে দিয়ে দাও। হ্যাঁ, এই একটু দেরি হবে আমার, ওই যে আজকে ভিডিও করার সময় পাইনি তো, মেলে মেলা চাপ গেছে, মেলে প্রচুর চাপ গেছে আজকে, এই জন্য আমি না থাকলে ওই স্টাফরা একটা ঝামেলা করবে নি, সেই জন্য আমি ছিলাম ওই জায়গায়।
আমি আরো ওইটাই মাছের ভিডিও ভিডিও আমি তো আবার ওই মাছের মাছ বাজারে ভিডিও ভিডিও ওইটাই দিয়েছি, দিয়ে আমি বলছি মানে ওইটাই মনে চ্যানেল আছে
ওকা ভালো আছেন? না, ওইটা হইল গা ওই সিরাজের চলার পথে, ওইটা তো মোটে দুইশো সাবস্ক্রাইবার, আমারটা চব্বিশশো সাবস্ক্রাইবার।
দুইশো চব্বিশশো এখন দুইশো।
বাঙ্গার কত করে আজকে? সাড়ে তিনশো না?
তাই এই এইসব নিয়ে একটা ভিডিও বানাই দেন।
তো হয়েছে তো, অলরেডি চলতেছে তো, ভিডিও চলতেছে।
আমি একজন দোকানদার, আমার তো ছবি
তোমার ছবি আছে, বহুত ভিডিওতে আছে, দেখবা। কাকা তো চলে যাই, তো চলে যাই কাকা, হয়ে গেছে, চলে যাই। দেখাও খালি, আমি দেখাতে
তারপরে যদি কম দিয়ে যান লস হবে, কিন্তু দশ টাকা আজকে রাখছি।
উড়ে যাবো ঘটনা যা একটু লাড়া দেন।
লেবুর কি জানি কি মাছ এটা, সাপের মতন দেখতে। বারো পিস বিশ টাকা লেবু, এত কম দাম নেই লেবু।
তোর আব্বু আনিনি।